Hello friends, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই ভালো আছো, ভালো থেকো। এই যে দেখতে পাচ্ছ, সকালে আমি অর্ঘর জন্য ডিম সেদ্ধ করেছিলাম। এই যে ও প্রথমে ডিম খেয়ে সেদ্ধটা খেয়ে নিল, তারপরে ডিমান্ড করলো চিংড়ি মাছ ভাজা খাবে। চিংড়ি মাছ ভাজা খাবে বলার সঙ্গে সঙ্গে আমি কাটতে বসে পড়লাম। খুব যুদ্ধ করে আমি চিংড়ি মাছগুলো কেটেছি। ওর অ্যাক্টিং দেখছো, এখনও ডিমান্ড করেছে ও ভাজবে। আমি বলছি ঠিক আছে, দেখো নুন নিচ্ছে, দেখো। হ্যাঁ, যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে তারা তো জানো আজকালের বাচ্চা কাচ্চারা 5G যা পারে তা কি বলবো। দেখো অর্ঘর মাছ ভাজার স্টাইল দেখো, খুব খুশি, কেন কি আমাকে পারমিশন দিয়ে দিয়েছি মাছ ভাজার, তো অবশ্যই অনেক খুশি, ওর মুখে দেখতে পাচ্ছ অনেক খুশি। অনেক সময় বাচ্চাদের ডিমান্ড মানলে বাচ্চারা অনেক খুশি হয়। ও অনেক খুশি, ও ভাজবে, এক্সাইটেডমেন্ট, এত এক্সাইটমেন্ট ভিতরে যে এক্সাইটমেন্টে কি করবে বুঝতে পারছে না, খুশি অনেক। সকালে উঠেই অ্যাক্টিভ। তেল গরম হয়নি, আমি বারণ করছি, শুনছে না। বন্ধুরা, তোমরা যে যে যেখান থেকে আমার ভিডিও দেখো আমাকে কমেন্টস করে বলবে, আর নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। তো নিশ্চয়ই আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। চলো আগে দেখি কী করছে। দেখো একটার উপর আরেকটা দিয়ে দিচ্ছে মাছ। অর্ঘ চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, বেসিক্যালি বেশিরভাগ বাচ্চারাই চিংড়ি মাছ খেতে অনেক ভালোবাসে। পাল্টি করাও ওর কাছে সম্ভব না, কিন্তু ও পাল্টি করবে। ওই দেখো, সম্ভব না, তারপরেও ওটা সম্ভব চেষ্টা করবে। তাই আমি বললাম আমি করে দিই, চিল্লাচ্ছিল, অপেক্ষা করছে, অপেক্ষা করছে, বলছে আমাকে দিয়ে দাও। আমি বলেছি না, একটু অপেক্ষা কর। ভাজা প্রায় হয়ে এসেছে, অর্ঘরও ভাস হচ্ছে না, সহ্য করতে পারছে না ও। ও আজকে ডিম খাওয়ার পরে কিছু খায়নি, কেন কি ও ডিমান্ড করেছিল মাছ খাবে। এই যে সামনে বাটি দিয়ে দিয়েছে, আমি তুলে দিলাম। এবারে অর্ঘ খুব খুশি, আরও দাও, আরও দাও, আরও দাও, আরও দাও বলে ডিমান্ড করতে শুরু করেছে। সবই দিয়ে দিয়েছি, সবই ওকে তুলে দিয়ে দিয়েছি আমি ভিতরে বাটির। খুব খুশি, খুব খুশি।